দেখো এই যে নিচেরটা, সকাল সকাল এসে দেখি গাছে লাউ ই সরি পেঁপে পাইকার রয়েছে, রং চড়া। তো সবাই বেশি নরমের চাইতে শক্ত হয় এই পেঁপেটাই খেতে পছন্দ করে। এটা সাথেরটাও মনে হয়, এটা সাথেরটাও, এই যে পাশেরটা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ না নিচেরটা, ওই যে এটা দক্ষিণ পাশে, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এই যে পাশ দিয়ে দেখো না তুমি, হ্যাঁ পারো পারো পার, অন্য পাশ দিয়ে গেছে। যে দুইটাই রং চড়া, এখন ই হয়ে গেছে তো, এগুলো আর বেশি বড় হইব না, রং ছেড়ে যেতেছে পাকা। যে একটা তো সকাল সকাল মা হলো ঘুম থেকে উঠে ভাত বসাই দিছে। আর ওইদিকে কালকে বিকেলে মামি আইসা বলছে সকালে রান্না করতে না, মামি হচ্ছে আমাদের জন্য কাজির ভাত ভর্তা এগুলো রান্না করে নিয়ে আসবো। তো মা ভুলে গেছে। এটা থাক, ভাত দুপুরে খাওয়া যাবে। আবার ই করছে বাচ্চারা তো আবার খায় না, সাদাত উমাইজা হ্যাঁ দিয়া, ওরা তো আবার কাজির ভাত খাইতে চায় না, আমাদের আবার অনেক পছন্দ। Good morning.
দেখতে পারি না।
মামি হচ্ছে আইসা কাজে বেজে গেছে, ভাত ঠিকা দিতেছে। আর মামি হলো এই যে আমাদের জন্য কাজির ভাত, কাজির ভাত নিয়ে আসছে। মামা তো ভাইয়ের বউ, জুয়েলের বউ হচ্ছে এই ভর্তা বানাই দিছে মাকে, আর মামি হলো এই যে ভর্তা নিয়ে আসছে।
এক
উম শীতের দিন সকাল সকাল গরম ভাত, কাজির গরম ভাত।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
আর তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট রকমের ভর্তা দিয়ে ভাত খাবো এখন।
হুম আটটা।
ভাত দেখে আমার আর ক্ষুধার ই সহ্য হইতেছে না, আমি খেয়ে ফেলবো এখন।
গন্ধ না,
হুম এই গন্ধওয়ালা ভাতই ভাল লাগে, এটার এত টেস্ট না খেলে বুঝবা কোথায়। এটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্য একটা খাবার আমাদের জন্য, কাজির ভাত, তারপরে আলু দিয়ে বউয়া, হুম আলুর বউয়া, আর এত আইটেমের ভর্তা মনে হয় বিক্রমপুর ছাড়া কোথায় খাওয়া হয় না।
তাহলে তুমি তো তাহলে মা তাহলে তোমার
দিয়া সরো দেখি, এই তো সাদাতের সাদাতকে বললাম প্লেট নিয়ে আসতে, নিয়ে আসছে।
পটলের চোখলা পটল ভর্তা।
এখন আমরা ভাত খাবো। নাও বারো, তুমি বারো।
চামিচ নিয়ে নাও, খাইবো না গরম গরম না খেলে জুড়ে গেলে ভালো লাগো।
আর আমার ছেলের চোখে হয়েছে মেওয়ানা কি হয়েছে, চশমা দিয়ে রাখছে।
মুনাফ খায়
মুনাফ খাও না মুনাফ, কাজির ভাত সে লাইক করে না।
আমাকে মারে কেন?
রেখে দাও আম্মু খাবো। এই তো
এটা তো আমার দাও।
ভাত নিয়ে আসছে মামি। গরম গরম কাজির ভাত কে খাবেন চলে আসেন আমাদের এখানে। হ্যাঁ, আমাদের মুন্সিগঞ্জ, বিক্রমপুর, সিরাজদিখান, ইসাপুরা চলে আসেন। আসো ভাত বারো এবার। এই চাল দিয়েই যে বউয়া খিচুড়ি এটি মজা না, তেমন
ওরা তো আবার একটু মোটাটা পছন্দ করে, এই লেগে না, কিন্তু খিচুড়ি এই চালটা খিচুড়ি খেতে হবে না। এটা হইলো যে রেশন পায় না,
লাল কত সবুজ। এটা হচ্ছে পাতা ভর্তা, এটা শুটকি ভর্তা, আলু ভর্তা।
মামি
হুম, সেই মজা।
রিভার লেগে আমগো ভর্তা থুইস।
এই টক এই গ্রান এটি ঠিক আছে না,
হ্যাঁ মামি, হ্যাঁ টক হয়েছে,
ঠিক আছে, আমি
সুন্দর হয়েছে একটা।
টক হয়েছে,
কইতাছি আল্লাহ জানে কই বনে ওরা কি ভর্তা খা।
সে মামি প্রতি বছরই হলো রোজার ঈদে, কুরবানির ঈদে এই কাজির ভাত আর ভর্তা মানে এটা থাকবেই মামির, যত আইটেমই করুক কিন্তু কাজির ভাতটা থাকবেই মামির।
টক হয়েছে, গেরান হয়েছে, মজা হয়েছে।
হুম, এটাই সুন্দর। আর আর এই যেরকম ভাতটা যেরকম একটু মাখলে আঠালো হয়, এটা অনেক বেশি ভালো লাগে আমার। সে কি বলবো, যে না খাইছেন সে কখনোই বুঝতে পারবেন না যেটা স্বাদটা কি। তো সকালে নাস্তা করে আমরা অনেকক্ষণ পর্যন্ত গল্প গুজব করলাম। মামি আদা রসুন পেঁয়াজ আম্মুকে সব কাইটা কুইটা দিল, আম্মা হচ্ছে রান্না করলো। আর এখন আমি আমি আর ইবা হচ্ছে ইসাপুরা যাব, কারণ কালকে গেছি, একটা ছবি উঠাইছে, সেই ইসের ছবি, তারপরে জন্ম নিবন্ধনের ফটোকপি করতে হইব।
বোন হরটা কি করলাম?
কালকে ভুলে গেছিলাম, আজকে আবার করতে হইব, এই জন্য আসলাম। যে আম্মা হলো আজকে ডাল দিয়ে লাউ রান্না করছে, ডিম আর এই যে মুরগির মাংস রান্না করতেছে। আর এই যে
আমি জানি না আবার কি সব কিছু আমার করে
কিরে সেরিয়া আসলেই ওরে দিয়া খালি তোরা মাথা দেখাবি না কে
তুই আমারে দেখে আটটা নামে হারাইলো।
চালাকি
কইছে নালে বোন আর না রে, এমনি দেখলাম চুলটি ওর কোট টুকে ঢুকে দেখলাম।
মনে তোর চুল ছিড়ব কইছে রুবাই, তোর চুল ছিড়ব ভয়ে তাড়াতাড়ি নামে হেলেছে যা।
আমি এসে কি করলাম করলাম না বিকালে একটু হইলো দিতে হইব।
আর এই যে ভাত আইনা নিয়ে নিয়ে আইছে, খাবার খাইছো, আবার এখন আবার এগুলা পরিষ্কার করে আবার এই বেরিয়ে আবার নিয়েও যাইতেছে, এটা একটা হইলো?
হ্যাঁ হইলো,
হ্যাঁ, তোমরা আবার এটা এসে একটু দিয়ে আসবা।
তাতে কি হয়েছে?
সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে এই যে দেখেন এত ভর্তা রয়ে গেছে।
এই যে কত ভাতে রিবাই খাইবো।
হ্যাঁ
এ অনেক খাওয়াইতে বারোটা হচ্ছে।
আজকে একটু গোসল করাই দিও মা বিশাল রে, কালকে তো আর করাইতে পারো না। তোর তোর থাকতে মন
তোর কথা রে
মেহেন্দি থুইছে, আমি কই ভর্তা কিনি।
ও দিয়া দিয়া সেরিয়া কখন দেরি করবো? যাও না যাও, নাই পাওয়া
আমার
আজকে না দিলে আর কি করবো?
দিয়া বলে
নে, আজকাল মুরগি আনতে হইব না তো,
হ্যাঁ
ওই ওই মুরগি বাসায়
বাস বাইক নিবে লো।
ওই টাকা থেকে কিনবো না।
হ্যাঁ সেরি যাইয়া
আসো আসো,
হ্যাঁ
তাইলে তুমি
তোমরা ওই দিক দিয়ে গেছো কেন? ওই দিক দা ই না কাদা না।
পরের দিন তো আঙ্গ বাসায় আইয়া বলতে লাগবো, তো আমি যাবো না
মাদ্রাসা থেকে বাচ্চাগুলো আসছে।
তো আম বসে যাবি কা?
তো না, তুই কি করছিস?
চলো চলো।
তুই আঙ্গ বাসায় পড়বি।
সময়
কি
একটা খড় খড়
খারাপ লাগতেছে, এমনি
খড়?
হ্যাঁ
এমনি খারাপ লাগতেছে।
আচ্ছা, সাদা গুলা।
সাদা করাইও না।
আচ্ছা,
ও কাল যাইতে বলো,
সতেরো তারিখে বউ দশটা বাজে
এই নাও, আমার একটু পানি দাও তো, গ্লাসটা দিয়ে একটু পানি।
ষোলো তারিখে তোর যাইতে দিব
তো সতেরো তারিখে এলে না?
আপা, আয় আপা, লাউয়ের বাড়ি থুয়ে গেলাম গা,
হ্যাঁ সতেরো তারিখে ভর্তি।
সতেরো তারিখে মানে সতেরো তারিখ থেকে
হ্যাঁ
লাউয়ের বাড়ি থুয়ে গেলাম।
ভর্তি শুরু।
এই যে গেলাসটা বাদালো, এই যে লাউয়ের বাড়ি থুয়ে গেলাম।
তো দিন আমার দৌড়াদৌড়ি করতে লাগবো না খা।
আমার আম্মাই হয়েছে এমন পাগল করে নিছে যে তোমার এত বছর পরে চাচা আইছে, হ্যাঁ আসো, আবার ই করছে, চলে যাবো সময় নাই, হ্যাঁ এই
আসো আসো চাচা পাগল।
তোমরা বোন থাকো, আমি পরে করবো।
জন্য আসছি।
আমার আমি আগে ভর্তি করাইয়া
ও তুমি এই করো, এই আয়া পড়ি
তো তুমি থাকো, আমরা আসতেছি। সব
তুমি যাও, আমরা এবার বিকাল আসবো।
থাকো
তোমরা কেউ নাই, একা একা ভালো লাগে না।
না, এই যে আছে না দোলা আছে,
থাকুক, আমি কাজে যাই, আবার বিকাল আসবো না, দুইটা আড়াইটার দিকে আসতে পারবো না।
আসো। আচ্ছা আসো। গেন্ডারি পাইলে আনুম নে, অনেক পাওয়া যাবো।
হ্যাঁ মানে মানে পাওয়া যায় না বাবা, তারপরও দেখবো না।
হুম আসো।
আর না বাবাই খাইতে চাইছে।
আচ্ছা, পড়ে গেছ? পড়ে গেছ? আমনি
পড়েছি, বাট আমি তো নিজে হাত দিয়ে দিয়েছি, না হলে তো।
এই যে bye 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 bye. আর রোদের দিকে তাকাতে পারবো না। ওরে লালে তিসির লেগে পাগল হয়েছে। এই যে এই যে এই যে এই যে।
ওরা বলতেছে কি অনেক সুন্দর লাগতেছে, মাম্মামের জন্য কোনো ই নেই। হ্যাঁ
এই যে এই যে এমনই, এই যে এই যে
পুরি। চলে যাও, আর আসতে হবে না। Bye bye.
কই যাবে তোরা?
এসবরা
আমি হঠাৎ আমার উঠে যাচ্ছে দেখো মই বান্ধি বসে।
ছবিটি কত সুন্দর, একদম ক্লিয়ার, এদিকে সবুজ। যাই দাদা রে কইছিলাম, দাদাই নাই, নাট বলি।
আমু কি?
আম্মু বলে, আমি আম্মুকে বলেছি যে।
তারপরে আসতেই দেখি সেই যে ছোটবেলা খেয়েছি চালতার আচার, তো নিয়ে নিলাম দশ টাকার আচার। বিক্রমপুর munshiganj. হুম কত সুন্দর আছে। হ্যাঁ,
বিশাল কি করে?
যে মাত্র গোসল করে এলো।
খাইছিল?
হ্যাঁ।
কি খাইছে?
খিচুড়ি না কি জানি, খিচুড়ি।
আমি বিশ্রাই পাই না।
তিতলি, এই তিতলিটা
আমি আফার কইছি, আফা করবো না, চিল্লাইবো জ্বরের কাল তো যে পানি এই যে এটা দিনে হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এই দুইটাই কিনছো?
না, এই এই যে
সব হ্যাঁ, এতটা
বাউ।
ওই যে।